কিছু কিছু সিনেমা থাকে যেগুলো দেখে আমরা খুবই আনন্দিত হই, আবার কিছু সিনেমা দেখে আমরা দুঃখিত হই, আবার কিছু সিনেমা থাকে যেগুলো আমাদের কাছে খুবই মেমোরেবল হয়ে যায়। SAIYAARA মুভিটিও ঠিক এরকমই একটি সিনেমা। নমস্কার বন্ধুরা, ঋতু প্রেম কথা চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। মুভির গল্প শুরু করার আগেই প্লিজ সবাই একটু ভালো করে চেক করে নিন তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কি না। যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে আরও নতুন নতুন গল্পের ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তুলবেন। ধন্যবাদ। তো চলুন তাহলে মূল গল্পে আসা যাক। সিনেমাটি শুরু হয় বাণী বাত্রা নামের একটি মেয়েকে দিয়ে, যিনি দাঁড়িয়েছিলেন মুম্বাইয়ের একটি কোর্টে এবং তার পরিবারও সেখানে উপস্থিত ছিল। সে অপেক্ষা করছিলেন তার নিজের ফিয়ন্স মাহিসের জন্য। কিছুক্ষণ পর মাহিসের একটি ফোন আসে বাণীর কাছে। ফোনে মাহিস জানায় তার প্রমোশন হয়েছে, তাকে লন্ডন যেতে হবে। বাণী এই কথাটি শুনে খুবই খুশি হন এবং মাহিসকে জানায় যে ঠিক আছে, তাহলে বিয়েটা আমরা পরে করে নেব। কিন্তু তারপর মাহিস জানায় যে সে বাণীকে বিয়ে করতে পারবে না, কারণ সে অন্য কাউকে ভালোবাসে। এই কথাটি শুনে বাণী প্রচণ্ড ভেঙে পড়ে। সে নিজেকে বদ্ধ ঘরের ভেতর একলা করে নেয় এবং কয়েক মাস সে খুবই ডিপ্রেসড থাকে। ধীরে ধীরে তার পরিবার তাকে আগের মতো অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু 6 মাস কেটে যায়, তারপরও বাণী এখনও মাহিসকে ভুলতে পারেনি। মুভির শুরুতেই আমরা জানতে পারি যে বাণীর লেখালেখি করতে খুবই ভালোবাসে। সে কখনো সুন্দর কবিতা লেখে, আবার কখনো জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে তুলে ধরে তার লেখার মাধ্যমে। গত 6 মাস ধরে সে কিছুই লেখেনি। 6 মাস পর সে একটা চাকরির ইন্টারভিউ দিতে যায়। যদিও সে আগের মতো উপযুক্ত ছিল না, তবুও অনেক কষ্টে বাণী চাকরিটা পেয়ে যায়। এই চাকরির মাধ্যমেই বাণীর দেখা হয় ক্রিস কাপুর নামের এক ছেলের সাথে। ঘটনাটি এমন ছিল যে বাণী অফিসের বাইরে তার জুতোর লেস বাঁধার সময় তার ডায়েরিটা বাইরেই ফেলে আসে, আর ক্রিস এটা দেখতে পেয়ে তাকে ফেরত দেয় এবং তার নামটা জেনে যায় বাণী বাত্রা।
অফিসে ঢোকার পর দেখা যায় ক্রিস একজন মিউজিশিয়ান এবং সে অফিসের এইচআরের সাথে খুব খারাপ ব্যবহার করছে এবং তাকে মারধর করেছে, কারণ এইচআর তার গানের খারাপ রিভিউ দিয়েছে। এইচআর তার গানের তো কোনো প্রশংসা করেনি, বরং তার গ্রুপের অন্য মিউজিশিয়ানদের প্রশংসা করেছে। এর জন্য ক্রিস খুব রেগে যান এবং এইচআরের সাথে খারাপ ব্যবহার করেন। ঠিক এই সময় বাণী সাইড থেকে পুরো ঘটনাটা দেখছিলেন। তারপর ক্রিস কাপুর চলে যান তার বন্ধুদের কাছে এবং যাওয়ার পথে বাণীকে বলেন যে I like you. Chris বন্ধুদের কাছে গিয়েও তাদের সাথেও খুব ঝগড়া করেন, কারণ তার মনে হয় তার বন্ধুরাই টাকা দিয়ে ক্রিসের গানের এরকম রিভিউ করিয়েছেন, যেখানে তার কোনো দামই নেই। এরপর তার সেই দিনের শো বাতিল হয়ে যায়, কারণ তার সব মিউজিশিয়ানরাই চলে যায়। কিন্তু ক্রিস হাল ছাড়ে না, তার একমাত্র বন্ধু কিউবি তার পাশেই থাকে। ক্রিস একাই গিটার হাতে স্টেজে উঠে যায় এবং একটা চমৎকার গান গায়, যার মাধ্যমে বোঝাই যায় যে সে একজন সত্যিকারের প্রতিভাবান গায়ক এবং সেই গান শুনে সবাই মুগ্ধ হন। তার দরকার ছিল শুধু একটি সুযোগের। কিউবি তাকে জানায় যে প্রিন্স নামের একজন বিখ্যাত র্যাপার একটি ক্লাসিক্যাল গান খুঁজছেন তার পরবর্তী স্টেজ শো এর জন্য। তাই ক্রিস যোগাযোগ করেন প্রিন্সের ম্যানেজার বিনীতের সঙ্গে। আলোচনা হয় টাকার, কপিরাইটের, গান ও গাওয়ার কৃতিত্বের বিষয় নিয়ে। বিনীত ক্রিসকে মাত্র 3 দিন সময় দেন, কিন্তু কিউবি বলেন 3 দিনে গান তোলা গেলেও লিরিক্স লেখা তো সম্ভব না। তখনই ক্রিসের নজর পড়ে বাণীর দিকে। আসলে বাণী সেই দিন ওখানে এসেছিল প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু প্রিন্স বড় সেলিব্রিটি হওয়ার কারণে তাকে 2 মাস পর আসতে বলেন। বাণী ভেতরে ঢুকতেই পারছিল না। তখন ক্রিস তার সাহায্য করেন এবং তাকে ভেতরে ঢুকিয়ে দেন, কিন্তু বাণীর ডায়েরিটা ক্রিসের হাতে পড়ে যায়। ডায়েরির কয়েকটা ছেঁড়া পাতায় কিছু লাইন লেখা ছিল, যেন কবিতার মতো। সেই লাইনগুলোকে নিয়ে ক্রিস একটি গান বানিয়ে গেয়ে ফেলে।
যদিও এই ছেঁড়া পাতায় মাত্র 2-4টি লাইনই লেখা ছিল। ক্রিস গানটি গেয়ে নেয় এবং প্রিন্স গানটি শুনে মুগ্ধ হয়ে যায় এবং সে জানায় এই গানটির একটি ফুল ভার্সন তার চাই। তখন ক্রিস বাণীকে বলে, তুমি এই গানটার পুরো লিখে দাও। আর ক্রিস জানায় গানটা রিলিজ হওয়ার আগেই প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার সুযোগ করে দেবে তাকে। সেটা শুনে বাণীও রাজি হয়ে যায়। এরপর রাত থেকেই তারা দুজনে এই গানের কাজ শুরু করে। বাণী ক্রিসের স্টুডিওতে আসে এবং লিরিক্স লেখার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই বাণী লিখতে পারছিল না। তার ভেতরে একটি অস্বস্তি কাজ করছিল। ক্রিস অপেক্ষা করছিল কখন সে লেখাটি শেষ করবে। বাণী জানায়, সব গান হুট করে লেখা যায় না, কিছু বিশেষ গান থাকে যেগুলো লিখতে সময় লাগে। যখন আমরা কোনো সুন্দর গান শুনি তখন আমরা সেই সুন্দর গানের ব্যক্তিগত মুহূর্তের কথাও মনে করি, যেগুলো আমাদের মন ছুঁয়ে যায়। কিন্তু কেন জানি না আমি এই বদ্ধ স্টুডিওর মধ্যে কোনো কিছুই লিখতে পারছি না। এই কথাটি শোনার পর ক্রিস তাকে নিয়ে যায় একটি ছোট্ট ক্রিকেট স্টেডিয়ামে। সেখানে ক্রিস বাণীকে বুঝিয়ে বলে, ক্রিকেটেরও চাপ থাকে। ধরো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, শেষ বলে 5 রান দরকার, তখন সেই ব্যাটসম্যান খেলছে, তার ওপর কত চাপ থাকে, তবুও সে সেই চাপ সামলে ছক্কা মারে। ক্রিস কিছুটা বাণীকে মোটিভেট করার চেষ্টা করে, আর তারপরই বাণীর মাথায় আইডিয়া আসতে শুরু করে এবং অবশেষে বাণী গানের লাইন লেখা শুরু করে, আর সাথে সাথেই ক্রিস সেগুলোকে সুরে গাইতে থাকে। এইভাবেই ধীরে ধীরে গানটির প্রায় শেষ প্রান্তে পৌঁছে যায়। তখনই দেখা যায় ক্রিসের বাবা একজন ভীষণ মদ্যপানকারী ব্যক্তি। মদ্যপান করে সে প্রায় জনের সাথে মারামারি করে এবং পুলিশ তাদের বাড়িতে চলে আসে এবং জানা যায় ক্রিসের মা আর বেঁচে নেই আর তার বাবা আলাদা থাকেন। তাদের সম্পর্ক ভালো না, তবুও ক্রিস তার বাবাকে ভালোবাসে। আর এইসব ব্যাপার বাণী নোটিস করে।
এরপর বাণী পুরো ঘটনাটা দেখে ক্রিস এবং তার বাবাকে নিয়ে যায় একটি রিহ্যাব সেন্টারে। কিন্তু ওই রিহ্যাব সেন্টারের খরচ প্রায় 9 লক্ষ টাকা। এইদিকে ক্রিসের কাছে এত টাকা ছিল না, তাই সে প্রিন্সের ম্যানেজার বিনীতের কাছে গিয়ে জানায় যে আমার কোনো কপিরাইট বা নাম চাই না, আমায় শুধু 9 লক্ষ টাকা দিন। বিনীত এতে রাজি হয়ে যায় এবং এরপর ক্রিসের বাবাকে রিহ্যাবে ভর্তি করায়। এরপরই হয় প্রিন্সের স্টেজ শো, কিন্তু সেখানে কোনো জায়গায় ক্রিসের নাম নেই, না আছে কোনো কপিরাইট। তবুও ক্রিস সেখানে উপস্থিত হয়। অনুষ্ঠানে প্রচুর ভিড় ছিল এবং সবাই গানটি খুব পছন্দ করে। সেখানে বাণীও উপস্থিত থাকেন, কারণ সে জানত ক্রিস অবশ্যই আসবে। শোয়ের মাঝে তারা একে অপরকে দেখতে পায় এবং দুজন দুজনকে জড়িয়ে ধরে, কারণ শুধু তারাই জানতো যে এই গানটার জন্য তারা কত পরিশ্রম করেছে। এরপর থেকে তারা দুজনে একসাথে জীবন উপভোগ করতে শুরু করে এবং ধীরে ধীরে একে অপরকে ভালোবেসে ফেলে। কয়েকটা সুন্দর দিন কাটানোর পর ক্রিস বাণীকে জানায় তার পুরনো বন্ধুদের কথা, যাদের সাথে সে ঝগড়া করেছিল কয়েক মাস আগেই। ক্রিস বুঝতে পারে সে একজন গায়ক, তার লিরিক্স লেখার জন্য বাণী আছে ঠিকই, কিন্তু কোনো মিউজিশিয়ান তার কাছে নেই। তখন বাণী তাকে মোটিভেট করে এবং বলে যে তোমার এখন তোমার বন্ধুদের দরকার, তাদের ছাড়া তুমি নিজের জন্য কিছুই করতে পারবে না। এই কথা শুনে ক্রিস তৎক্ষণাৎ তার পুরনো ব্যান্ড মেম্বারদের কাছে যায় এবং তাদের কাছে গিয়ে ক্ষমা চায়। সে বলে যে এবার আমরা এমন কিছু করব যা অনেক বড় হবে, কারণ আমাদের কাছে এখন এমন কিছু আছে যার মাধ্যমে আমরা ভালো গান তৈরি করতে পারবো। এরপর থেকে বাণী তাদের ব্যান্ডের সাথে কাজ শুরু করে আর সে দারুণ সব লিরিক্স লেখা শুরু করে দেয়। এখন তারা নিজে গান তৈরি করতেও শুরু করে দেয়। এই নতুন গানের জন্য ক্রিস ও তার টিম খুব পরিশ্রম করে। অবশেষে গানটি রেডি করে যখন তারা ইউটিউবে আপলোড করায়, তখন সেটি প্রথম দিনেই ভাইরাল হয়ে যায়।
আর এখন পুরো কৃতিত্ব যায় বাণীর কাছে, কারণ গান তো তারা আগেও বানাচ্ছিল, কিন্তু তা ভাইরাল হতো না। এখন তাদের ভালো লিরিক্স রাইটার ছিল না। এখন বাণীর লেখা গান ভাইরাল হওয়ায় তারা খুবই আনন্দিত হয়ে পড়ে। বাণী আর ক্রিস তখন আরও একে অপরের কাছে চলে আসে, আবেগে একেবারে সংযুক্ত হয়ে পড়ে। এদিকে ক্রিস যখন বাণীকে তার বাড়িতে পৌঁছে দিতে যায়, তখন বাণীর পরিবার তাদেরকে একসাথে দেখে ফেলে এবং বাণীর মা প্রচণ্ড রেগে গিয়ে বাণীকে বকাবকি করে, কারণ কয়েক মাস আগেই সে ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছিল। বাণীর মা জানায়, যখন তুমি ডিপ্রেশনের মধ্যে ছিলে তখন পুরো পরিবার তোমার সাথে কষ্ট পেয়েছে। এবার যদি তুমি আবার কোনো ভুল সিদ্ধান্ত নাও তবে সেটা আমরা কেউই আর সহ্য করতে পারবো না। এই কথাগুলি ক্রিসও শুনে ফেলেছিল, কারণ সে বাণীর ব্যাগ ফেরত দিতে এসেছিল। সে সব কথা শুনে স্তব্ধ হয়ে যায় এবং অন্যদিকে এত কিছু কথা শুনে বাণী সেন্সলেস হয়ে পড়ে। তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং ক্রিসও ছুটে যায় হসপিটালে। কিন্তু বাণীর মা তখনও রেগে আছে। তিনি ক্রিসকে বলেন যে তুমি সত্যি যদি তাকে ভালোবাসো তাহলে তুমি তাকে বিয়ে করে নাও, না হলে ওর থেকে পুরোপুরি দূরে সরে যাও। এরপর কিন্তু আমি আর কিছু সহ্য করব না। তারপর ক্রিস হসপিটালে বাণীর কাছে এসে বলে, চলো আমরা বিয়ে করে নিই। কিন্তু বাণী তখন বলে, বিয়ে এত সহজ নয়, এটা অনেক বড় একটা দায়িত্ব। এখন তোমার সুপারস্টার হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বিয়ে তো আজকাল যে কোনো সময় করা যাবে, কিন্তু তোমার স্বপ্নগুলো পূরণ করাটা আগে দরকার। আমি চাই না তুমি তোমার স্বপ্নের জায়গায় আমাকে বসাও, কারণ তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এরপর দুদিন পর বাণী হসপিটাল থেকে ছাড় পায় এবং সে সুস্থ হতে থাকে। অন্যদিকে ক্রিস যায় গোয়া তার বন্ধুদের সঙ্গে, কারণ তারা একটি ট্রাভেল ভিডিও শ্যুট করতে যাচ্ছিল। গোয়ায় গিয়ে দেখে যে তাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে, চারদিক থেকে তাদেরকে মানুষ ঘিরে ফেলেছে। অর্থাৎ ক্রিস এখন সত্যিকারের সুপারস্টার হয়ে গেছে। এদিকে হসপিটাল থেকে ছাড়া পেলেও বাণীকে কিছু টেস্টের জন্য ডাকা হয়।
রিপোর্ট দেখে ডক্টর জানায় বাণীর অ্যালজাইমার হয়েছে, ধীরে ধীরে সে সব কিছুই ভুলে যাবে। বাণী এটা নিজেও নোটিস করেছিল, সে ভুলে যাচ্ছে অনেক কিছুই, কিন্তু সে জানতো না এটা অ্যালজাইমারের লক্ষণ আর এই রোগের কোনো চিকিৎসাও নেই।